আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিওতে। সো আজকের এই ভিডিওটি কোন বিষয়ে হতে চলতেছে আপনারা অবশ্যই ভিডিওর থাম্বনেইল দেখে বুঝে গেছেন। সো আমাদের সকলের ফোনে কিন্তু কম বেশি বিকাশ অ্যাপ রয়েছে। ওকে, সো আমরা আমাদের ফোনে থাকা বিকাশ অ্যাপটি থেকে চাইলে অনেক টাকা ইনকাম করতে পারি ঘরে বসেই। সো ইনকাম করার জন্য আমরা যে কাজটি করতে হবে সেই বিষয়টি আজকের এই ভিডিওতে দেখাবো, কীভাবে ইনকাম করতে পারবেন, কীভাবে ইনকাম করার টাকাটি সরাসরি আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত দেখানো হবে। সো সবাই ভিডিওটি ধৈর্য ধরে কন্টিনিউ করতে থাকবেন। আশা করি সবাই বিকাশ অ্যাপ থেকে ইনকাম করতে পারবেন। আর আপনারা সবাই জানেন যে এটা কোনো অনলাইন ইনভেস্টমেন্ট বা আর্নিং ওয়েবসাইট না, যে এখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা কম। সো এটা যেহেতু একটা রিয়েল ট্রাস্টেড অ্যাপ, এটি একটা মোবাইল ব্যাংকিং অ্যাপ। সো এই অ্যাপ আমাদের সাথে ফাঁকিবাজি করবে না। এই অ্যাপ থেকে আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো। আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন। সো আমরা ভিডিওটা কন্টিনিউ করব, ভিডিওটা কন্টিনিউ করব, দেন আপনারাও ইনকাম করতে পারবেন। সো বিকাশ অ্যাপ থেকে ইনকাম করার জন্য আমরা যে কাজটি করব, যাদের বিকাশ অ্যাপটি আপডেট করা নাই, প্লে স্টোর থেকে বিকাশ আপডেট অ্যাপটি আপডেট করে নেবেন, দেন বিকাশ অ্যাপটি ওপেন করে দিবেন। সো ওপেন করে দেওয়ার পর আমরা ইনকাম করার জন্য যে কাজটি করব, সরাসরি আমরা বিকাশ অ্যাপ থেকে নিচে চলে আসবো। দেখতে পাচ্ছেন নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা অপশন কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আপনাদেরকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপ রেফার করলেই বাইক, সাথে প্রতি সফল রেফারে পঞ্চাশ টাকা বোনাস। ওকে, সো আমরা বিকাশ অ্যাপ থেকে রেফার করে পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবো প্রতিটা রেফার থেকে। সো আমরা ইনকাম করার জন্য যে কাজটি করবো, এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত অপশনটিতে আমরা ক্লিক করে দেবো। সো যারা রেফার করে ইনকাম করতে পারবেন, মূলত আজকের এই ইনকামটি কিন্তু আপনাদের জন্যই। যারা রেফার করে ইনকাম করতে পারবেন তারা ভিডিওটি কন্টিনিউ করবেন। অন্যান্য সাইটে কিন্তু আমরা অনলাইনে যারা কাজ করি সবাই কিন্তু মোটামুটি রেফার করি, রেফার করে ইনকাম করার চেষ্টা করি। কিছু সাইট থেকে আমরা ইনকাম করতে পারি, আর অনেক সাইট থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারি না। সো যারা রেফার করতে পারেন তাদেরকে বলবো যে বিকাশ অ্যাপ থেকে রেফার করবেন। যে বিকাশ অ্যাপ হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, আপনার প্রতিটা সফল রেফার থেকে কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা বোনাস দেওয়া হবে। সো এখানে বিস্তারিত জানার জন্য দেখতে পাচ্ছেন এখানে সকল বিষয় কিন্তু লেখা আছে। আমরা সকল বিষয় পড়ে জেনে তারপর হচ্ছে গিয়ে কাজ শুরু করব। দেখতে পাচ্ছেন আমরা যদি একটু মেসেজগুলো পড়ে শোনানোর চেষ্টা করি আপনাদেরকে। সো দেখতে পাচ্ছেন এখানে বিকাশ অ্যাপ রেফার আবারও ফিরে এসেছে সব আকর্ষণীয় অফার সাথে নিয়ে। এখন আপনি বিকাশ অ্যাপ থেকে একটি ইউনিক রেফার লিঙ্ক ব্যবহার করে যে কোনো নন বিকাশ অ্যাপ গ্রাহককে রেফার করে প্রতিবার পঞ্চাশ টাকা বোনাস সহ আকর্ষণীয় পুরস্কার পেতে পারেন। বোনাস পাওয়ার জন্য নন বিকাশ গ্রাহক কে প্রথম অ্যাপ অনলাইন লগ ইনের জন্য রেফার লিঙ্ক ব্যবহার করতে হবে এবং বিকাশ অ্যাপ থেকে প্রথম লেনদেন করাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে মানে আমাদেরকে বলে দিচ্ছে যে নন বিকাশ অ্যাপ ইউজার যারা আছে, মানে যাদের বিকাশ আছে তারা হচ্ছে গিয়ে অনেকে অ্যাপ ব্যবহার করে না, তাদেরকে অ্যাপ ব্যবহার করার জন্য আগ্রহী করতে হবে, তাদেরকে অ্যাপ ইউজ করাটা দেখিয়ে দিতে হবে এবং তাদেরকে অ্যাপ লগ ইন করে দেওয়ার পর বিকাশ অ্যাপ থেকে যে কোনো একটা লেনদেন করে দিতে হবে। ধরেন আপনি তার বিকাশ অ্যাপ থেকে হয়তো একটা সেন্ড মানি বা মোবাইল রিচার্জ অথবা ক্যাশ ইন বা ক্যাশ আউট যে কোনো একটা করে দেবেন বিকাশ অ্যাপ থেকে, তাহলে কিন্তু আপনার রেফারটি সফল হবে এবং সাথে সাথে আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা রেফার কমিশন অ্যাড হয়ে যাবে। এই অফারটা চলবে, দেখতে পাচ্ছেন এখানে অফারের মেয়াদ নামে যে অপশনটি আছে, এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত এই অফারটি চলবে। ওকে, যারা অসংখ্য রেফার করতে পারেন তারা এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এবং আরও এখানে বিস্তারিত লেখা আছে, আপনারা যদি দেখতে পাচ্ছেন অফার অফারের বিস্তারিত। সো এই মেসেজগুলো সবাই পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ব্যাপারে একদম ক্লিয়ারলি বোঝানো আছে। বিশেষ উপহার হিসেবে যে পুরস্কার পাবেন দেখতে পাচ্ছেন সফর সফল রেফারের রেঞ্জ উপহার, মানে রেফার যারা করবে তাদের জন্য হচ্ছে গিয়া এই পুরস্কারগুলো আর কি। দেখতে পাচ্ছেন উপহার স্বরূপ যেগুলো দিবে আপনাদেরকে, দুই হাজারের বেশি, দুই হাজার বা তার বেশি রেফার করলে আপনি বাইক পেতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন বারোশো বা বারোশো থেকে উনিশশো নিরানব্বই টা রেফার যদি আপনি করেন তাহলে আপনি পাবেন হচ্ছে গিয়ে স্মার্ট টিভি। তারপর দেখতে পাচ্ছেন ছয়শো বা ছয়শো থেকে এগারোশো নিরানব্বইটা রেফার যদি আপনি করেন তাহলে ল্যাপটপ পেতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন চারশো থেকে পাঁচশো নিরানব্বইটা রেফার করলে আপনি পেতে পারেন সেলাই মেশিন। তারপর দেখতে পাচ্ছেন দুইশো থেকে তিনশো নিরানব্বইটা রেফার করলে আপনি পেতে পারেন কিচেন সামগ্রী। ওকে, সো এটা হচ্ছে গিয়ে কি আপনার রেফারের মানে লিস্টের অনুযায়ী বা আপনার রেফারেলের রেঞ্জের উপরে ডিপেন্ড করবে যে আপনি কোন পুরস্কারটা পেতে পারেন। যত বেশি রেফার করতে পারবেন তত বড় পুরস্কারটাই আপনি পেতে পারেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে সাপ্তাহিক রেফারের কমিশনের বিষয় আরও একটা বিষয় লেখা আছে, সপ্তাহে পাঁচটি বা বেশি সফল রেফার করে রেফারকারী প্রতি সপ্তাহে একবার অতিরিক্ত একশো টাকা বোনাস পাবেন। প্রতিটি রেফারকারী ক্যাম্পেইন চলাকালীন একাধিক সাপ্তাহিক বোনাসের জন্য যোগ্য হতে পারেন। সাপ্তাহিক বোনাসের যোগ্য যোগ্যতা সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ থেকে গণনা করা হবে। আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন। এছাড়া এখানে ডিটেলস আর অনেক কিছু দেখানো আছে, বোঝানো আছে, আপনারা সব কিছু ভালো করে পড়ে বুঝে শুনে তারপরে আপনারা এখান থেকে রেফার করে ইনকাম করাটা শুরু করে দিবেন। ওকে, সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।